কোরবানির ঈদের আগে অতি মুনাফার জন্যই বাড়ানো হয়েছে গরম মসলার দাম। এছাড়া কোনো যৌক্তিক কারণ নেই, এমন তথ্য উঠে এসেছে ভোক্তা অধিকার ও ট্যারিফ কমিশনের বাজার বিশ্লেষণে। শনিবার রাজধানীর মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির কার্যালয়ে এক মতবিনিময় সভায় এ তথ্য প্রকাশ করা হয়। তবে অভিযোগ অস্বীকার করেছেন ব্যবসায়ীরা।
প্রতিবছর কোরবানি ঈদ আসলেই এলাচ, জিরা, লবঙ্গসহ সব গরম মশলারই দাম এক দফা বাড়বে। এটি যেন অঘোষিত নিয়ম। সরকারি সংস্থার নানা আশ্বাস মিললেও বাজারে পড়ে না এর প্রভাব। মাংস রান্নার এই উপকরণ কিনতে হয় বাড়তি দামেই। এমন বাস্তবতায় ঈদের ৮ দিন আগে রাজধানীতে মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সঙ্গে বৈঠকে বসে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সভায় ট্যারিফ কমিশনের কর্মকর্তারা জানান, এক মাসে দাম বেড়েছে জিরা ৭ ও এলাচে ৬%। কয়েক বছরে বৈশ্বিক অস্থিরতা থাকলেও হঠাৎ কোরবানির আগে এমন দাম বৃদ্ধি স্বাভাবিক নয়। তবে এসব অভিযোগ নাকচ করে সরকারের আমদানি নীতি সমালোচনা করেন ব্যবসায়ীরা।
যে এক মাসে কেন স্যার আমরা জিরার মূল্য বৃদ্ধি 7%, এলাচের 6%, দারুচিনিতে 5% এবং লবঙ্গে 2% প্রাইস বৃদ্ধি হয়েছে স্যার, যেটা আসলে আমাদের কাছে মনে হয়েছে যে আসলে এইটার লজিক্যাল কোনো ব্যাখ্যা আসলে ওইভাবে পাওয়া যাচ্ছে না। যে।
সরকারের কিছু বাধ্যবাধকতার কারণে, কিছু অস্বচ্ছতার কারণে আমাদের বাধ্য হয়ে আপনার এই কিছু ডানবা চিন্তা করতে হয়।
নিজের টাকায় নিজেরা ব্যবসা করি। তো এখানে আমাদেরকে যদি এইভাবে আপনারা সবসময় যদি আমাদেরকে চার্জ করেন আর যদি আমাদেরকে হুমকি টুমকি দেন, তাহলে আমরা তো হয় ব্যবসা আমাদের বন্ধ করে দিতে হবে।
ভোক্তা অধিকারের মহাপরিচালক হুঁশিয়ারি দেন, বাজারে কারসাজি করলে কোনো ছাড় দেয়া হবে না।
যে আপনারা এই ব্যবসায়ী কমিউনিটি আপনারা দায়িত্ব নেন, আপনার বাজার যদি অ্যাবনর্মাল আচরণ না করে আমরা এখানে আসবো না, আর যদি এটি অ্যাবনর্মাল আচরণ করে তাহলে আমাদের সেই রুট কজে যেতে হবে, সেখানে আমাদের এই কাগজগুলো পরীক্ষা করতে হবে।
ভোক্তা অধিকারের নির্দেশিত মূল্য তালিকা খুচরা বাজারে রাখা গেলেও পাইকারি বাজারে তা সম্ভব নয় বলে জানান ব্যবসায়ীরা।
একটি গোয়েন্দা সংস্থার রিপোর্টের প্রেক্ষিতে।
Shahid Ahmed, Independent News, Dhaka.